নজর রাখবো পরবর্তী সংবাদে। কেন্দ্রের নাম পরিবর্তনে যেন ট্রেন্ড চলছে বর্তমানে এবং ট্রেন্ডে পরিণত, বিশেষ করে এবার পোর্ট ব্লেয়ারের নাম বদলে হলো শ্রী বিজয়া পূরম। এবং এই নাম পরিবর্তনকে কেন্দ্র করে কি খবর রয়েছে, কি সিদ্ধান্ত, হঠাৎ করে কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি শুভেন্দু সরকার। শুভেন্দু, আবারও নাম পরিবর্তন, আমরা লাগাতার ভাবে দেখছি নাম পরিবর্তন চলছে বিভিন্ন জায়গায়, এবার পোর্ট ব্লেয়ারের নাম পরিবর্তন হয়ে হলো শ্রী বিজয়া পূরম। কি জানতে পারছো এই নাম পরিবর্তনকে নিয়ে?
দেখো সুপ্রীতি, আজকে কিন্তু জানানো হয়েছে অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী তিনি তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে, এক্স হ্যান্ডেলে লিখে জানিয়েছেন যে প্রধানমন্ত্রীর যে মার্গ রয়েছে সেই মার্গ অনুসরণ করেই এই যে পোর্ট ব্লেয়ার রয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ও একটি অংশ পোর্ট ব্লেয়ার, তার নাম পরিবর্তন করে শ্রী বিজয়পুরম রাখা হয়েছে। এবং তিনি ঠিক কি টুইট করেছেন আমি একবার পড়ে শোনাবো। Inspired by the vision of P M Narendra Modiji to free the nation from the colonial imprints, today we have decided to rename Port Blair as Sri Vijayapuram. While the earlier name had a colonial legacy, Sri Vijayapuram symbolizes the victory achieved in our freedom struggle and the Andaman and Nicobar Islands unique role in the same. মানে এখানে তিনি যেটা বলছেন যে পোর্ট ব্লেয়ার নামটা কিন্তু স্বাভাবিকভাবেই যে কলোনিয়াল অর্থাৎ যে ব্রিটিশদের ছেড়ে যাওয়া যে আদর্শ বা যে সংস্কৃতি, এবার সেই ঔপনিবেশিক সেই সংস্কৃতি কিন্তু বহন করছে, আর যে কারণে তার সেই নামটা পরিবর্তন করে পোর্ট ব্লেয়ার থেকে শ্রী বিজয়পুরম রাখা হয়েছে। এবং এর ফলে স্বাধীনতা সংগ্রামে পোর্ট ব্লেয়ারের অবদান বা আন্দামান নিকোবরের যে অবদান, সেই দিকগুলিকে মাথায় রেখেই কিন্তু এই নামটা পরিবর্তন করা হয়েছে। সুপ্রীতি।
একেবারে তাই, ধন্যবাদ তোমায় শুভেন্দু। কথা বলছিলাম আমরা পোর্ট ব্লেয়ারের নাম পরিবর্তনকে কেন্দ্র করে, তবে ঠিক একইভাবে এই নাম পরিবর্তনের ক্ষেত্রে আর কি কি জানা যাচ্ছে যোগাযোগ করার চেষ্টা করবো টেলিফোন লাইনে এক্সিকিউটিভ এডিটর নীলের সাথে। তবে এই যে পোর্ট ব্লেয়ারের নাম পরিবর্তন, তাতে করে কিন্তু কেন্দ্রের যে নাম পরিবর্তনের ধারা তা যে অব্যাহত রয়েছে সে কথাই কিন্তু মনে করছেন একটা অংশ বা একটা মহল। পোর্ট ব্লেয়ারের নাম পরিবর্তন এবং সেই নাম পরিবর্তন করে রাখা হলো এক প্রকার বলা যায় যে নাম পরিবর্তন করে হলো শ্রী বিজয়া পূরম, পোর্ট ব্লেয়ারের নাম পরিবর্তন হয়ে হলো। ইতিমধ্যেই ঘোষণা করলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, কেন্দ্রের নাম পরিবর্তনের যে ট্রেন্ড সেই ট্রেন্ড অব্যাহত রয়েছে, কেন্দ্রের নাম পরিবর্তন। টেলিফোন লাইনে রয়েছেন এক্সিকিউটিভ এডিটর নীল। নীল, এই যে পোর্ট ব্লেয়ারের নাম পরিবর্তন করে হলো শ্রী বিজয়া পূরম, তাতে করে এই যে নাম পরিবর্তন হচ্ছে বারবার, আহ এতে করে কি মনে হচ্ছে যে এই যে ইতিহাস রয়েছে তা কি কোথাও গিয়ে নষ্ট হয়ে যাচ্ছে না?
দেখো, নাম পরিবর্তন, সেই নাম পরিবর্তনের ইতিহাসের সূচনা হয়েছেই কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমলে। বহু আগে এই নাম, তবে নাম পরিবর্তনের যে ধারা, সেই ধারা আজকের অব্যাহত, আজকের নতুন নয়।
বা তোমার হচ্ছে আজ থেকে ধরো দুশো বছর আগেও এই নাম পরিবর্তন হয়েছে। তবে স্বাধীন ভারতবর্ষে নাম পরিবর্তন নিয়ে এত মাতামাতি এর আগে কখনো দেখা যায়নি। এর আগে আমরা দেখেছিলাম উত্তরপ্রদেশের একাধিক শহরের নাম পরিবর্তন, তাতে অবশ্য হিন্দুত্বের একটা মেরুকরণ ছিল। প্রয়াগরাজ থেকে আরম্ভ করে দীনদয়াল উপাধ্যায় মার্গ থেকে আরম্ভ করে একের পর এক স্টেশনের নাম পরিবর্তন করা হয়েছে। তবে এবার দেখলাম যে পোর্ট ব্লেয়ারের নাম পরিবর্তন করা হলো। পোর্ট ব্লেয়ারের নাম পরিবর্তন, পোর্ট ব্লেয়ার নামটা দেওয়া হয়েছিল ইংরেজদের আমলে। ভারতীয় ন্যায় সংহিতা যেদিন প্রথম আসে সেদিনই বলা হয়েছিল যে ইংরেজদের সমস্ত দাসত্ব থেকে ভারতকে মুক্ত করতে হবে এবং ভারতকে মুক্তি পাওয়ার জন্য অনেক কিছুই এবার পরিবর্তন ঘটবে। তবে ইংরেজদের চাওয়া যে নাম, সেই নামের পরিবর্তন ঘটালো আজকের ঘটালেন অমিত শাহ। তিনি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় টুইট করে প্রকাশ প্রকাশ করে এই নাম পরিবর্তনের কথা জানিয়েছেন। তবে পোর্ট ব্লেয়ারের একটা ইতিহাস রয়েছে, পোর্ট ব্লেয়ারের সঙ্গে ভারতের স্বাধীনতা আন্দোলনের একটা ইতিহাস রয়েছে। ভারতের স্বাধীনতা আন্দোলনের সঙ্গে সঙ্গে অনেক বিপ্লবীদের অনেক গল্পের মধ্যে কিন্তু পোর্ট ব্লেয়ার উঠে এসেছে। অনেক সাহিত্য রচনার মধ্যেও এই পোর্ট ব্লেয়ারের ইতিহাসের কথা আমরা জানি। সেই জায়গাতে দাঁড়িয়ে নতুন প্রজন্ম, এই নতুন প্রজন্ম আর পোর্ট ব্লেয়ার পোর্ট ব্লেয়ার আর পোর্ট ব্লেয়ারের যে ইতিহাস, সেই পোর্ট ব্লেয়ারের ইতিহাস জানতে গেলে কিন্তু তাদের অনেক কাঠখড় পোড়াতে হবে। অন্যদিকে এখন মানে এই পোর্ট, এখন দক্ষিণ ভারতে কোনো ভোট নেই। দক্ষিণ ভারতে এবার বিজেপির একটা উত্থান হয়েছে কম বেশি। সেই জায়গাতে দাঁড়িয়ে আগামী দিনে বোঝা যাবে যে এই পোর্ট ব্লেয়ারের নাম পরিবর্তন করা নিয়ে আদতে বিজেপির কি কৌশল। বিজেপি যেখানে যেখানে নাম পরিবর্তন করেছে সেখানে একটা রাজনৈতিক কৌশল ছিল, তার মধ্যে বেশিরভাগটাই হচ্ছে উগ্র হিন্দুত্ববাদ বা হিন্দুত্ববাদী ভোটারদের টানার জন্য সেইখানে সংখ্যালঘু প্রভাবিত এলাকাগুলিতে নাম পরিবর্তন করা বা বাবর বাবর আকবরদের আমলে যে সমস্ত নাম দেওয়া হয়েছিল জায়গাগুলি স্থাপত্য শিল্পের, সেই সমস্ত যুগের নাম পরিবর্তন করে ভারতীয় রাজা ভারতীয় রাজরাজাদের একটা ভাবাবেগকে কার্যত তুলে ধরা। সেই জায়গাতে দাঁড়িয়ে পোর্ট ব্লেয়ারের ইতিহাস সে কি গরিমা, পোর্ট ব্লেয়ারের এই নাম পরিবর্তনের পরে বিজেপি তার নাম পরিবর্তনের যে ধারা নিয়ে কিভাবে রাজনৈতিক প্রচার করবে সেইটা দেখার পরই এই নিয়ে বলার হয়তো আরো বেশি কিছু থাকবে।
একেবারে তাই, ধন্যবাদ তোমায় নীল। ইতিমধ্যে পোর্ট ব্লেয়ারের যে নাম পরিবর্তন হয়েছে, নাম পরিবর্তনের কথা ইতিমধ্যেই জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, এবং সেই জায়গাতে দাঁড়িয়ে কেন বিজয়পুরম রাখা হচ্ছে তার কারণও ব্যাখ্যা করেছেন ইতিমধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী। এক স্যান্ডেলে তিনি লিখেছেন, দেশের স্বাধীনতার লড়াই এবং সেই লড়াই আন্দামান নিকোবর নিকোবরের যে যোগদান তার স্মৃতিকে তুলে ধরতে নাকি এই নাম রাখা, এমনটাই জানিয়েছেন এক স্যান্ডেলে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ছোট্ট একটা বিরতি নেব, ফিরে আসবো বিরতির পর, সঙ্গে থাকুন।